বিশ্বাস করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে ইংলিশ ভার্সনের বাচ্চারা সব থেকে বেশি অসহায়। কেননা ইংলিশ ভার্সনের বাচ্চাদেরকে বাংলা ভার্সনের সাথে মার্জ করে পড়ানো হয়, যার কারণে অনেক ইংলিশ ভার্সনের বাচ্চারা আছে যারা পড়াটা আসলে বুঝতে পারে না। আর এইটার মারাত্মক আকার ধারণ করে বায়োলজি সাবজেক্টের ক্ষেত্রে। কেননা বায়োলজি এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটাকে আপনাকে পড়াতে গেলে লাগবে দক্ষতা এবং অভিজ্ঞতা। আর এই দক্ষতা এবং অভিজ্ঞতা ইংলিশ ভার্সনে যদি না থাকে, তাহলে ইংলিশ ভার্সনের বাচ্চারা বুঝতে পারবে না এবং পড়তে পারবে না, যার কারণে তার টেস্ট পরীক্ষা সহ বিভিন্ন যে বোর্ড পরীক্ষা আছে সে বোর্ড পরীক্ষা খারাপ হবে। আর এটা সব থেকে মারাত্মক আকার ধারণ করে এসএসসির তুলনায় এইচএসসিতে। টেস্ট পরীক্ষাকে সামনে রেখে এবং সম্পূর্ণ ইংলিশ ভার্সনের কথা মাথায় রেখে biology seekers এই প্রথম ইংলিশ ভার্সনের বাচ্চাদের জন্য নিয়ে আসলো সম্পূর্ণ dedicated English version batch BioHunt 1.0। এই কোর্সটিতে মাত্র 3 মাসের মধ্যে তোমাদেরকে পড়ানো হবে তোমাদের শর্ট সিলেবাসে 7টি চ্যাপ্টার। অর্থাৎ 7টি চ্যাপ্টারে তোমরা সর্বমোট লাইভ ক্লাস পাবা 30টা। 30টা লাইভ ক্লাসেরই রেকর্ডেড ক্লাস থাকবে। একই সাথে থাকবে সম্পূর্ণ ইংলিশ ভার্সনের বাংলাদেশের সবথেকে সুন্দর এবং গোছানো লেকচার শিট, সাথে থাকতেছে সিকিউ এর প্র্যাকটিস শিট, সাথে থাকতেছে এমসিকিউ এর প্র্যাকটিস শিট। একই সাথে তোমাদেরকে এই কোর্সে দেখানো হবে এমসিকিউ সলভ কিভাবে করতে হবে, সিকিউ সলভ কিভাবে করতে হবে, এবং সাথে থাকতেছে জুম মিটিং ক্লাস, যে ক্লাসগুলোতে তোমরা পাচ্ছ one to one question solving class. তোমাদের সুবিধার্থে সবকিছু সাজানো গোছানো থাকবে আমাদের ওয়েবসাইটে। ক্লাস হবে আমাদের ওয়েবসাইটে, একই সাথে ফেসবুক লাইভে, সাথে থাকতেছে প্রবলেম সলভিং ক্লাস, যেখানে অভিজ্ঞ দুইজন মেডিকেল স্টুডেন্ট সকল সময় সদা প্রস্তুত থাকবে তোমাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার জন্য। ইংলিশ ভার্সনের বাচ্চাদেরকে পড়ানোর অভিজ্ঞতা আমাদের দীর্ঘ 10 বছরেরও বেশি। দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা বাংলা ভার্সনের পাশাপাশি ইংলিশ ভার্সনের বাচ্চাদেরকেও পড়িয়ে আসতেছি। ইতিমধ্যে ইনসুলিন 2.0-তে আমাদের 700+ ইংলিশ ভার্সনের বাচ্চা অধ্যয়নরত আছে। চলুন আমাদের ইতিমধ্যে ভর্তি থাকা কিছু বাচ্চাদের রিভিউ দেখে আসি, একই সাথে দেখে আসি ইংলিশ ভার্সনের বাচ্চাদের নোটগুলো কীরকম হয়।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি Mehjabin Farin, Motijheel Ideal School and College থেকে এসএসসি ব্যাচ 2026। আমি প্রথম থেকেই বায়োলজি একদমই পছন্দ করতাম না। তো একদিন হঠাৎ যখন বায়োলজি একটা চ্যাপ্টার বোঝার জন্য ইউটিউবে আমি সার্চ দিলাম, তখন আমার চোখে পড়ে আবিদ স্যারের ক্লাস। সেখানে আমি প্রথম লেকচারটা পাই আমাদের নবম দশম শ্রেণীর অধ্যায় 3, অর্থাৎ কোষ বিভাজন। কোষ বিভাজনের চ্যাপ্টারটা অন্যান্য কোচিংয়ের টিচার কিংবা স্কুলের শিক্ষকরা সবসময় আমাকে বলতো এটা জাস্ট মুখস্থের একটা চ্যাপ্টার। তাই আমি তাদের কথা মেনে মুখস্থ করলেও আমি বারবার ভুলে যেতাম। কিন্তু যখন আমি আবিদ স্যারের ক্লাস দেখি, তখন তিনি আমাকে শেখালেন মুখস্থ নয়, বরং বুঝে পড়লেই এটা সারা জীবন মনে থাকে। কারণ আবিদ স্যার সবগুলো টপিক অনেক গুছিয়ে এবং ভেঙে পড়ান বলে আমার বুঝতে সুবিধা হয়। আর এখানের একটা সুবিধা হলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভিডিওগুলো প্লেলিস্ট আকারে সাজানো থাকে। বায়োলজি ও কেমিস্ট্রির জন্য আবিদ স্যারের ইনসুলিন কোর্সটি বেস্ট। এই কোর্সের অনলাইন ক্লাস থেকে সবগুলো টপিক আমি খাতায় নোট করে নেই। Another exciting part of the course is hand note competition and its prize money, যেখানে আমিও আবিদ স্যারের প্রতিদিন ক্লাস করি এবং হ্যান্ড নোট জমা দিয়ে থাকি। Abid sir is really hardworking and passionate towards his teaching. Thanks a lot for making all the topic easy to catch.
I love the classes, huge respect to Abid sir.
আমি সামির খান, এসএসসি 26 ব্যাচের একজন শিক্ষার্থী। বর্তমানে আমি বায়োলজি সিকার্সের সঙ্গে যুক্ত আছি। আমি এই বায়োলজি সিকার্সের সঙ্গে থেকে যে সকল উপকৃত হয়েছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বছরের শুরু থেকে আমি বিভিন্ন কোচিং সেন্টারে আমি দৌড়াদৌড়ি করেছি। সেখানে আমি বিষয়গুলো না বুঝেই মুখস্থ করে রাখার চেষ্টা করেছি, যার কারণে বিষয়গুলো আমার মাথায় স্থায়িত্ব হয়নি। আমি কয়েকদিন পরে পরে ভুলে যেতাম। পরে আমার বন্ধু সামিউল আমাকে এই বায়োলজি সিকার সম্পর্কে বলে। আমি ইউটিউবে গিয়ে তাদের বিভিন্ন ভিডিও দেখি, বিশেষ করে জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যু যে প্লেলিস্টটা তারা তৈরি করেছেন তা এক কথায় অসাধারণ। আমার এটা যে কত উপকার হয়েছে তা বলে বোঝানো সম্ভব নয়। এই বিষয়গুলো আমি খুব ভালো করে পড়ে বুঝতে পেরেছি এবং পরবর্তীতে আমি এই গ্রুপের সঙ্গে যুক্ত হয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি সবগুলো বিষয় বুঝে বুঝে পড়তে পারছি।
আমি এটা রিসেন্টলি কিনছি and trust me, it helped me a lot. এই কোর্সে আমি পেয়েছি free classes, recorded classes, live classes, practice sessions আর ইম্পর্টেন্ট নোটস। বায়োলজি যে মুখস্থ না করে বোঝার বিষয়, এটাই কোর্সের মেইন মোটিভ। আবিদ ভাইয়া তো আসেনি, উনি একটা কঠিন টপিককে এত সহজ করে বোঝান, পুরোটাই ক্লিয়ার হয়ে যায়।
তুমি যদি টেস্ট পরীক্ষাতে A+ অর্জন করতে চাও বায়োলজিতে এবং নিজেকে যদি বায়োলজির বস হিসেবে গড়ে তুলতে চাও, তাহলে অবশ্যই বায়োহান্ট 1.0 কোর্সটি তোমাকে করতেই হবে। আর আমাদের এই প্রিমিয়াম কোর্সের মূল্য মাত্র 1999 টাকা। প্রথম 100 জন বাচ্চাদের জন্য এই কোর্সের অফার প্রাইস থাকবে মাত্র 1799 টাকা। তো আর দেরি না করে আজই ভর্তি হয়ে যাও বায়োহান্ট 1.0-তে এবং নিজেকে গড়ে তোলো বায়োলজির বস হিসেবে।